তাই তো ভগবান krishna রাজস্বী যজ্ঞে আজকের পা ধোয়ার ব্যবস্থাটা করলো। শুধু পা ধোয়ালো না, আরো একটা কাজ করেছিল। কি কাজ জানো? যত যত ভক্ত প্রসাদ পেয়েছিল, krishna দয়াময় ওই প্রসাদের পাত্রগুলো নর্দমায় ফেলেছিল। শুধু নর্দমায় ফেললো না, আরো একটা কাজ করেছিল, ওই পাতা থেকে এঁঠোগুলো গুড়ি আমার krishna সারা গায়ে মাখছে। যুধিষ্ঠির মহারাজ দেখে বলেছিল, krishna এটা তুই কি করছিস? আজকের যে আসছে তার পা ধোয়াচ্ছিস সেটা মেনে নেওয়া যায়, ওদের এঁঠো পাতা ফেলছিস মেনে নেওয়া যায়, কিন্তু krishna ওদের এঁঠোগুলো গায়ে মাখছিস কেন রে? ভগবানে হেসে বলল, দাদা গো, এই জগতে সবাই তো পাপ করে, আর আমি ভগবান সিংহাসনে বসে বিচার করি। দাদা সবাই তো পাপী, কিন্তু আমি হলাম দাদা মহা পাপী।
এ জগতে সবাই।
হরি বল, হরি বল।